একটা নতুন বিজনেস যদি দিতে চান, বা কারণ ওনারা তো হোলসেল আর কি, একদম পাইকারি সরাসরি কারখানা থেকে আপনাকে প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্ট ডেলিভার করবে। এখানে ওনাদের নিজস্ব কারখানা, নিজস্ব কাঁচামাল সবই রয়েছে। আপনারা হয় রেডি আকারে নিতে পারবেন অথবা কাঁচামাল হিসেবে নিতে পারবেন যদি আপনার নিজস্ব আর কি মেশিনারিজ থেকে থাকে। তো এখান থেকে শুরু হয় নতুন বিজনেস। আপনি চাইলে এখান থেকে পাইকারি ক্রয় করে তারপরে ব্যবসা করতে পারেন, অথবা আপনারা কারখানা থেকে কাঁচামাল নিয়ে নিজের মতো করে তৈরি করে তারপরে বিজনেস করতে পারেন।
এই যে এটার সাথে এটা, এই দুই।
ও ওয়াও, এই যে এখন বোঝা যাচ্ছে এটা। আচ্ছা, এটা যদি মানে আমরা যখন জুতাতে প্রপারলি এটা প্রয়োগ করবো, ওই প্রোডাক্ট কি আছে?
হ্যাঁ আছে আছে, এই তো এই জুতার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম।
তলাতে এটা বসানো হয় আর কি।
আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি কামরাঙ্গীরচর। তো কামরাঙ্গীরচর ভাই কোথায় আছি আমরা এখন?
এটা হচ্ছে কামরাঙ্গীরচর বড় মসজিদ, বড় গ্রাম।
আচ্ছা, এই যে এতগুলো ফ্যাক্টরির মাল দেখতে পারতেছি, মানে এই আইটেমগুলো দেখতে পারতেছি, শীট বড় বড়, এগুলো কিসের মূলত?
এগুলা হচ্ছে জুতার শীট। এটা হচ্ছে আমাদের অ্যাম্বুস কারখানা। এখানে
অ্যাম্বুশ কারখানা। আচ্ছা, এখানে কি কি করা হয় আজকে ভাই আমাকে একটু দেখাবেন?
অবশ্যই।
ঠিক আছে ভাই, চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আপনি কি করতেছেন?
এই তো এই স্কেলটা দেয়া এই টুইন কালার শিট মানে কাটতেছি, কাইটা তারপরে ওই জায়গায় বক্স করতে দেবো,
হুম হুম মানে মানে এটা যে কাটতেছেন, এটা পরবর্তীতে বক্স করা হবে, তারপর?
তারপরে এমবক্স করা হবে, প্লাস এই জায়গায় স্ক্রিন করা হবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা জুতা বানানোর যে প্রক্রিয়া এখান থেকেই শুরু।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, প্রথমে তাহলে এই যে ভাই একটু দেখান কিভাবে কি করতেছেন
এই যে এটা এভাবে কাটতে হয় কাইটা, তারপরে ওই জায়গায় ওইটাই দিতে হয়।
এখন, মানে এখন কি করা হচ্ছে?
ওই জায়গায় যে শীটটা কাটছে ওইটাই এই জায়গায় বক্স করা হইব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই কিভাবে করতেছেন।
এই যে এভাবে বক্স করে, এই যে এটা বক্স হয়েছে, বক্স হইয়া তারপরে এটা ইতে এমবসেও যাইবো, তারপরে ওই জায়গায় স্ক্রিনও হবে।
হুম, আচ্ছা আচ্ছা
মানে যে যে যেরকম নিতে চায় আর কি।
আচ্ছা,
অনেকে নেয় এমবক্স করে, আর অনেকে নেয় মানে স্ক্রিন করে।
ওকে, মানে যেভাবে আর কি চায়, ডিমান্ড যেরকম আর কি লোকেদের, ওইরকম করে আপনারা করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এরপরের প্রসেসিংটা কি হবে?
তারপর হইলো ওই যে এমবস ওইদিকে। এই যে ভাইয়া, এই যে এই জায়গায় এই স্ক্রিন করা, এই মালটা হইলো মানে স্ক্রিন করা, স্ক্রিন করা মাল, এটা স্ক্রিন করে আনা, তারপরে এই জায়গায় ডাইস মারছে, ঠিক আছে। তারপরে হইলো আরেকটা আছে স্ক্রিন ছাড়া, এটা হলো স্ক্রিন ছাড়া, এটা হলো যে যেরকম চায় আর কি, স্ক্রিন ছাড়া হইলে স্ক্রিন ছাড়া।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওইটা হলো স্ক্রিন সহ আর এটা হলো ছাড়াটা।
হ্যাঁ, স্ক্রিন সহ। হ্যাঁ, আরো আছে, অন্য অন্য ডিজাইনও আছে, এই যে এরকম ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইনে যে যেমন চায়।
বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হলো ফুল ফোম শিট, এটা হলো আর কি প্রিন্ট করা, আর কিছু আছে প্রিন্ট ছাড়া।
আচ্ছা,
তারপরে মানে যে যার নামে ই করবো ওই নামে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এইখানে তাহলে কি হচ্ছে? এই যে এই জায়গাটা কি হচ্ছে?
এই জায়গা হয় এমবস, হয় এমবস।
এমবস।
হ্যাঁ,
আচ্ছা,
এই মালগুলা হিট দেয়, তারপরে এমবস।
ও ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপরে কি পরবর্তী স্টেপ হলো?
তারপরে ভাই ওই যে ওই জায়গায় এমবস করে আয় না, মানে যে কাটিং করতে চায় তারে কাটিং করে এই জায়গাতে কাটিং করে দেওয়া হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এভাবে নিলেও পারে, আর কাটিং করেও নিতে পারে। আর আমরা কাটিং করে এই যে, হ্যাঁ হ্যাঁ, নাইফ আছে অনেক, মানে সব শেপের নাইফ আছে, মানে যে যেরকম চাইবো ওই রকমই দেওয়া যাবে, ওই সাইজের দেওয়া যাবে।
আচ্ছা, মানে কেউ যদি চায় এভাবেও নিতে পারবে, চাইলে কাটিং করেও নিতে পারবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওই সাইজের আর কি। এটা কি সাইজ এখন যেটা কাটা হচ্ছে?
এটা হলো 39 সাইজ।
39 সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, বাহ সুন্দর, রেডি
এই যে জুতা রেডি।
তো অলমোস্ট হয়েই গেছে।
তারপরে চোলও আছে, আর ওই মালের মানে এই মালের চোল হইলো এটা, মানে হ্যাঁ হ্যাঁ, মানে এটা বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা, সোল এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের সোল হয়, যে আর যেমন প্রয়োজন ওইরকম ভাবে আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই যে এটার সাথে এটা, এই দুই,
ও ওয়াও, আচ্ছা ঠিক আছে,
আর এটাও হেরা নিয়ে তারপরে আপার মানে ফিটিং করবে।
ফিটিং করবে।
জি।
আচ্ছা ঠিক আছে, এতক্ষণ আমরা কথা বলেছি আমাদের এখানে একজন কারিগর ভাইয়ের সাথে, তো এখন আমরা আবার চলে যাবো আমাদের শুভ ভাইয়ের সাথে কথা বলতে। চলে আসলাম আবার শুভ ভাইয়ের কাছে। তো শুভ ভাই, আমাদের তো এতক্ষণ কারিগর ভাই অনেক কিছু বুঝিয়ে দিল, এখন আমাকে ইন ডিটেলস আরেকটু বলেন যে কিভাবে কি করে থাকেন আপনারা।
এটা হচ্ছে আমাদের প্রথমে এই যে শীটগুলো আনা হয়, ওগুলা এখানে কাটা হয়, কাটে বক্স করে।
হুম হুম, আচ্ছা,
তারপর বক্সগুলা যারা এমবোস চায়, আপনারা তো দেখাইলো ওখানে এমবোস করা হয়।
হুম হুম,
এমবোস করার পর ওগুলা এভাবে যারা চায় তাদের কাছে বক্স আকারে বিক্রি করি, আর অনেকে চায় যে তাদেরকে কাটিং করে দিতে।
মানে কাটিং করে ওই যে, হ্যাঁ লাস্ট টাইম যেটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট টাইম যেটা দেখাইলো ওই যে আমরা ওখানে ওগুলা কাটিং করেও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেই রকম প্রয়োজন সবভাবেই আপনারা আর কি সার্ভিসটা প্রোভাইড করে থাকেন।
যারা হ্যাঁ হ্যাঁ যে যেরকম চায় তার ওই রকমই দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, তো এর পরবর্তী ধাপ কি হয়?
তা এখানে আপাতত কাজ শেষ কাটিং করার পর, তারপর হ্যাঁ এখানে শেষ।
হুম, মানে কারখানার যত কাজ আছে এখানে শেষ। আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে?
তারপর কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তাদেরকে ওই পরামর্শ দিয়ে থাকি পরবর্তীতে কি করবে বা এখানে কাটার পর জুতা কিভাবে তৈরি করবে।
হুম, তো চলে আসলাম আমরা দ্বিতীয় কারখানায়। আর দ্বিতীয় কারখানায় এখানে আপনার অবস্থাটা দেখতে পাচ্ছেন, প্রথমেই পড়ে যায় একটা মেশিন। এই মেশিনের মধ্যে কি করছে ভাই?
এটা হলো আমাদের কাটিং মেশিন আর কি। এটার মধ্যে আমরা যে শীটগুলো আছে এগুলা কাটিং করে
আচ্ছা, করা হয়।
আবার যে টুইন শিট আছে, টুইন শিটটা প্রথমে যেভাবে বের হয় এটাকে দুই ভাগে ভাগ করার জন্য এখানে ওই যে ফাড়াই করে, হ্যাঁ কাটিং।
হুম হুম। এই মেশিন, আচ্ছা ঠিক আছে। এরপরে কি এই যে এতগুলো স্তূপ দেখতে পাচ্ছি, এগুলো কি আসলে মূলত?
আচ্ছা ভাইয়া, ভাই এটা হলো আমাদের শীটের কারখানা, এখানেই আমরা শীট বানাই। এই যে আপনি সামনে যেগুলো দেখতেছেন এগুলা সবগুলো হলো এক কালারের শীট, এগুলো সব এক কালারের শীট।
আচ্ছা, এগুলো সব শীট বানানো? জি জি জি।
এগুলো হলো ইবিএ শীট,
আচ্ছা
ইবিএ এক কালারের শীট।
আচ্ছা, মানে এই আরো অনেক ধরনের হয়ে থাকে না?
এগুলোর মধ্যে অনেক কালার আছে, যে যেভাবে চায় ওইভাবে দেওয়া যাবে, যে কোনো কালার চাইলে এই আমরা করে দেই।
আচ্ছা, যে এইগুলো সব, তো এইগুলো এইগুলো কি ভাই?
ভাই এটা হলো রাবার, এটা আমাদের রাবার কারখানা, এখানে আমরা রাবার বানাই।
আচ্ছা, ওকে
এই দেখতেছেন এক কালারের রাবার গুলো, এগুলোর বলে ইবিএ, মানে ইবিএ এক কালারের রাবার।
ওকে ওকে,
এগুলা দিয়া ওই যে ক্যাঙ্গারু যে জুতাগুলো আছে এগুলার আপার বানায়।
আপার বানানো হয়।
হ্যাঁ, আপার বানানো যায়।
আচ্ছা আচ্ছা।
আপার কিভাবে বানায়, এই যে মোটা যে শীটটা আছে এই শীটটারে এই মেশিনে ওই স্লাইস করে।
হুম হুম। আচ্ছা, এই মেশিনে স্লাইস করা হয়।
জি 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 জি।
আচ্ছা
এই মেশিনে এই যে এভাবে মানে আপারের মধ্যে কাভারিং যতটুকু লাগে, যে সাইজের লাগে ওই সাইজে এই মেশিন দিয়ে কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে কি করা হয়?
এরপরে আপনি একটু এদিকে যান, এই যে সামনে দেখতেছেন এগুলাতে আমরা শীট বানাই এই মেশিন গুলাতে। রোলারটা আছে, এই রোলারটার মধ্যে আমরা এই যে কাঁচামাল যেগুলো আছে চাপটি, এটা দেখেন, এই যে এগুলা দিয়ে চাপটি করে এই রোলারে দেই।
ও আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটাই কি ফর্মে পরিণত হয়?
জি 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 জি।
ও ওয়াও।
সামনে কেমিক্যাল আছে, এগুলা দিয়ে আমরা এই মেশিন এর মাধ্যমে রাবারটা তৈরি করি।
এখানে আসলে ভাইয়ের সাথে কথা বলে যা বুঝলাম তা হলো একে একে করে এইসব প্রসেস করে তারপরে পরবর্তীতে এই শীটগুলো বানানো হয়।
হ্যাঁ
শীটগুলো এখানে ঠান্ডা করা হচ্ছে। তো এই কাজগুলো এইভাবে একে একে করে প্রসেস করে একটার পর একটা স্টেপ বাই স্টেপ বিভিন্ন মেশিনারিজ ইউজ করে তারপরে একদম কাঁচামাল থেকে পরবর্তীতে এই শীটে পরিণত হয়। এই শীট থেকে পরবর্তীতে রেডি জুতো তৈরি করা হয়। তো এই হলো মূলত প্রসেসটা।
ভাই, আমাদের এই রাবার কারখানায় এই সোলটাও বানানো হয়, এটা হলো টাফি সোল।
আচ্ছা, Toffee soul.
জি জি, এটা বিভিন্ন জেন্টস যে চামড়ার জুতা আছে তলার মধ্যে ব্যবহার করা হয়।
হুম হুম। তলার মধ্যে, আচ্ছা আচ্ছা, মানে এটা একটু স্পেশাল।
আর বিশেষ জি জি জি, বিশেষ করে আবার ওই যে লেডিস জুতা আছে ওইগুলাতে ব্যবহার করা হয় সোল হিসাবে।
হুম হুম। আচ্ছা, সোল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, টাফি সোল।
আচ্ছা, মানে Toffee soul.
জি জি
আচ্ছা, এটা আসলে যারা আর কি মূলত এইসব প্রোডাক্ট চেনেন ভালো, তারা আর কি বুঝতে পারতেছেন যে টাফি সোল মূলত কোন সোলের কথা ভাই রেফারেন্সে বলতেছেন। এবাদেও কিন্তু অনেক অনেক সোল এখানে রয়েছে। তো ভাই এইগুলো কি একদম প্যাকেট করে রেডি করা?
ভাই, এগুলো হলো ওই যে ইবিএ যে রাবার গুলা দেখছেন, এগুলা স্লাইস করা, মানে ফাড়ায়া ওই যত মেলে লাগে এভাবে স্লাইস করে আমরা প্যাকেটিং করি একটা শিট।
হুম হুম। আচ্ছা, প্যাকেজিং করে রাখেন। এগুলো কি সব অর্ডারে?
জি জি জি, অর্ডারে।
আচ্ছা, এগুলো সব অর্ডারে। সেখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
এগুলা কাভারিং এর জন্য, ওই যে ফিতা আছে, ফিতার যে কাভার হিসেবে ব্যবহার করা হয়।
হুম হুম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমরা চলে এসেছি তৃতীয় কারখানায়। ভাইদের কিন্তু আরো অনেকগুলো কারখানা আছে, এর মধ্যে তৃতীয় কারখানা এবং শেষ কারখানা যেটা আমি আজকে ভিজিট করব। তো এই কারখানায় সরাসরি আমি চলে যাব আমাদের ম্যানেজারের কাছে। ম্যানেজার আমাদেরকে ইন ডিটেলসে আরও কিছু ডিসক্রিপশন দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনাদের কারখানা দেখে আসলে আরো খুশি হয়ে যাচ্ছি যে কত সুন্দর একটা পরিবেশ, মানে এই কারখানাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আমি যা দেখতে পাচ্ছি। তো একে একে করে আমাকে একটু ডিসক্রিপশন দিয়ে বলেন যে এইখানে কিভাবে কি করা হয়।
এখানে মূলত আমরা ক্র্যাপসোল তৈরি করি, ক্র্যাপ শিট আর কি, যেটা দ্বারা জুতা নিচে দেওয়া হয় আর কি।
ক্র্যাপসোল, আচ্ছা, মানে জুতার একদম নিচে হার্ড যে পার্টটা থাকে।
তো হ্যাঁ, আর যে পাটটা দেখো ওইটা তৈরি করা হয়। আর সর্বপ্রথম কাজ শুরু করা হয় এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
রাবারের সাথে বিভিন্ন কেমিক্যালগুলো এখানে মিক্সড হয়।
এখানে মিক্সড হয়, ওকে ওকে।
হ্যাঁ, এখানে মিক্সড হওয়ার পর তারপরে এখানে দ্বিতীয় প্রসেসিং হয় এখানে।
এইখানে
হ্যাঁ, এটা হলো আমাদের রোলার।
রোলার
এখানে দ্বিতীয় প্রসেসিং এ এখান থেকে প্রসেস হওয়ার পর শীটটা এখানে পাকায়, এটার নাম প্রেস। প্রেস, হ্যাঁ, এখানে পাকানোর পর পূর্ণাঙ্গ একটা শীট বের হয়।
প্রেস, আচ্ছা আচ্ছা, একটা শীট বের হয়।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণাঙ্গ একটা শীট বের হয়।
এই আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি কাজ চলতেছে, চলমান আছে। এইটাই কি মূলত ক্রেপসল, এই যে এখন যেটা বানানো হলো?
হ্যাঁ, এটাই ক্র্যাপসল।
আচ্ছা, মানে এটা কি এখনই রেডি নাকি এটার আরো কিছু কাজ করা বাকি?
না, এখান থেকে আমাদের ওই যে বব মেশিন আছে ওইখানে এটাকে ঘষা হয়, ঘষার পর ওইখান থেকে কাজ শেষ।
আচ্ছা দেখি তাহলে ওই মেশিনের কাছেও যাই।
এটা হলো আমাদের বব মেশিন। এখানে হ্যাঁ, এখানে মালটাকে ঘষা হয়, ঘষার পর টোটালি কার্যক্রম শেষ।
বব মেশিন, আচ্ছা, আর মানে ফিনিশিং দেওয়া শেষ এখানে।
হ্যাঁ, ফিনিশিং শেষ। এখান থেকে আমরা মার্কেটিং বাজারজাতকরণ করি।
আচ্ছা, এখান থেকে মানে বাজারজাত করা যে ইয়াটা আছে, মানে শীটটা আছে, এটা কি
হ্যাঁ, এই তো এই শীটটা হ্যাঁ রেডি করা।
এটা কি একদম রেডি করা, রাইট?
আর এই মেশিনটাতে এই কাজটা করা হয় আর কি, ঘষা হয়।
ওয়াও, ও আচ্ছা, মানে এটা টেক্সচারটা দিয়ে দেয় যেন আর কি গামটা ভালো করে ধরে।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, এটার টেক্সচারটা কিরকম হয় আমি একটু দেখাই দিই। মানে এখন দেখেই চেনা যাচ্ছে, আসলে বলে চেনা যায় না, কিন্তু এই পাশটা দেখি একটু, এই যে এখন বোঝা যাচ্ছে এটা। আচ্ছা, এটা যদি মানে আমরা যখন জুতাতে প্রপারলি এটা প্রয়োগ করবো, ওই প্রোডাক্ট কি আছে?
হ্যাঁ, আছে আছে। এই তো এই জুতার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম না।
তলাতে এটা বসানো হয় আর কি।
তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা কোয়ালিটি আছে, এটার কি আরো মানে বিভিন্ন ভ্যারাইটিসের হয়?
হ্যাঁ, আরো ভ্যারাইটি যে হয়, যেমন আমাদের ডিপ, এটাকে বলা হয় চকলেট কালার আর কি, চকলেট ডিপ।
আচ্ছা, চকলেট কালার কি?
হ্যাঁ, চকলেট কালার।
ও ওয়াও, এটার প্রিন্টটা একটু ডিফারেন্ট না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চকলেট কালার।
হুম হুম।
আর এটা পাথর দানার হয় আর কি, পাথর দানা।
আচ্ছা, পাথর দানা বলে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চকলেট কালার। আর এই করলার মধ্যে হয় হচ্ছে এটা, এটা হলো করলার মধ্যে,
আচ্ছা আচ্ছা, করলা, ওকে,
এটাকে বলা হয় লাইট ব্রাউন। আর আরেকটা কালার আছে,
লাইট ব্রাউন,
এটা করলা, এটা আবার হ্যাঁ হ্যাঁ ডিপ, মানে ডিপ চকলেটের মধ্যে।
ডার্কের মধ্যে। আচ্ছা, মানে আর কি যেই রকম রিকোয়ারমেন্ট ওই রকম করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো মূলত এইসব কালারের বেশি হয় আমি যতটুকু জানি, তাই না?
এ 2-3 কালার হয় আর কি।
আচ্ছা, তাও একে একে শুরু করে আমরা প্রসেসিংটা আসলে একদম কাঁচামাল থেকে কিভাবে রাবার থেকে শুরু করে একদম সোল পর্যন্ত তৈরি করা হয় আমরা সবই দেখলাম। তিনটা কারখানা ভিজিট করলাম, তিনটা কারখানায় চমৎকার কাজ করা হচ্ছে, বিভিন্ন ওয়ার্কারদের সাথেও কথা বললাম এবং এখানে আমাদের সরাসরি ম্যানেজার স্যারের সাথে কথা বললাম। তো আসলে এইভাবে করে তারা প্রস্তুত করে থাকে, তারা খুব সুযত্নে প্রস্তুত করে থাকে তাদের প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো আসলে তাদের নিজস্ব তো না, এটা আপনাদের জন্যই তৈরি করা হচ্ছে। আচ্ছা, যোগাযোগের সকল ব্যবস্থা এটা আসলে শুভ ভাই যে আছে, সর্বপ্রথম যে কথা বলেছিলাম ওই শুভ ভাইয়ের সাথে আমরা কথা বলে শেষবারের মতো আমরা অ্যাড্রেসটা নিয়ে নিব এবং কিভাবে কি আগানো যায়, ডিল করা যায়, ওইগুলো বিষয় নিয়েও কথা বলবো। আসলে যারা একদম শুরু করতে চাচ্ছেন, ধরেন জুতা বিক্রির ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আর কি এটা একটা জেম হয়ে যাবে। তো চলে আসলাম কারখানা থেকে সরাসরি অফিসে। তো শুভ ভাই এখানে বসে আছেন। কেন ভাই আপনার সাথে দেখা করতে হবে বা কেন এখানে আমরা আসবো, এটা আমাকে একটু বলেন।
যারা জুতার কাঁচামাল এবং রেডি জুতা নিয়ে ব্যবসা করতে চান বা এটা নিয়ে আগ্রহী, তারা আমার সাথে দেখা করবেন, আমাদের অফিসে আসবেন, আমরা বসে এটা নিয়ে আলোচনা করব।
হুম হুম আচ্ছা
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পূর্ব রসুলপুর, কামরাঙ্গীরচর, 5 নম্বর গলি।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে আপনারা মূলত ভাইয়ের ভাষ্যমতো আমি যতটুকু বুঝতে পারলাম, এখানে ওনাদের নিজস্ব কারখানা, নিজস্ব কাঁচামাল সবই রয়েছে। এখানে শুধু আপনাদের মানে আপনারা আসবেন, ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করে অথবা অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসে চলে এসে তাদের সাথে যোগাযোগ করে আপনারা একটা নতুন বিজনেস যদি দিতে চান, বা কারণ ওনারা তো হোলসেল আর কি একদম পাইকারি সরাসরি কারখানা থেকে আপনাকে প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্ট ডেলিভার করবে। তো এখানে এসে আপনি চাইলে শুধু কাঁচামালও নিতে পারেন অথবা রেডি প্রোডাক্টও নিতে পারেন, নিয়ে নিজের বিজনেস করতে পারেন। কারখানায় যেই জিনিসটা দেখলাম আর কি, যেই প্রোডাক্টগুলো দেখলাম ওইগুলো এইখানে, এগুলো সবই আর কি ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বানানো। তো কারখানায় যে প্রোডাক্টগুলো দেখলাম ওই প্রোডাক্টগুলোই আপনারা হয় রেডি আকারে নিতে পারবেন অথবা কাঁচামাল হিসাবে নিতে পারবেন যদি আপনার নিজস্ব আর কি মেশিনারিজ থেকে থাকে। তো এখান থেকে শুরু হয় নতুন বিজনেস। আপনি চাইলে এখান থেকে পাইকারি ক্রয় করে তারপরে ব্যবসা করতে পারেন, অথবা আপনারা কারখানা থেকে কাঁচামাল নিয়ে নিজের মতো করে তৈরি করে তারপরে বিজনেস করতে পারেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে। তো এই আমরা কিছু প্রোডাক্ট স্যাম্পলও দেখি, যেমন একটা আমি দেখালাম, আমরা কিছু প্রোডাক্ট স্যাম্পল দেখি যে এগুলো মানে এই যে এইসব প্রোডাক্ট বাদেও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে।
এই যে ভাই, এটা দেখ।
আমি তো এই যে ভাই এই প্রোডাক্টটার বিহাইন্ড the story কি,
এটা হচ্ছে একটা কাস্টমার, উনি বলছিল যে ওনার ব্র্যান্ডের নামে ব্র্যান্ডিং করে ওনাদেরকে জুতা রেডি করে দিতে।
হুম হুম মানে A to Z পুরাটা?
হ্যাঁ, A to Z পুরাটাই আমরা করি এটা।
আচ্ছা ঠিক আছে, এইটা মানে এখন উনি পাইকারি দামে আপনার থেকে কিনে নিয়ে যাবে।
হ্যাঁ, আমাদের রেডি মাল নিছে।
আচ্ছা, মিনিমাম কতটুকু কেনা যায়?
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সেহেতু ওই হিসাবে কোয়ান্টিটি একটু বেশি হবে, এরকম নেওয়া যাবে।
হুম হুম কোয়ান্টিটি একটু বেশি হবে, কিন্তু মানে মোটামুটি নেওয়া যাবে, মানে আপনাদের থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, মোটামুটি নেওয়া যাবে।
এখন আবারও বলে দিচ্ছি যে ওনাদের সাথে যোগাযোগ করতে হলে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করতে পারেন, অথবা অ্যাড্রেসে এসে সরাসরি অফিসে এসে ওনাদের সাথে বসে তারপরে ডিসকাস করতে পারেন যে কীভাবে আপনার প্রোডাক্টটা লাগবে, কি ডিজাইনে লাগবে। ওনাদের কাছে ক্যাটালগ আছে এবং বিভিন্ন ডিজাইন যেরকম আপনি চাইলেন ওইভাবে ওনারা বানিয়ে দিতে পারবে। যেমন এই প্রোডাক্টটাই ধরি, এই প্রোডাক্টটার জাস্ট ওনারা কি ডিজাইন প্রোভাইড করেছিল?
ডিজাইন আমরাও দেখাই, আমাদের কাছে আছে, ওনাদের কাছে থাকলে ওনাদেরটাও আমরা
আচ্ছা, মানে মানে আপনিও ডিজাইন দেন বা ওনারাও ডিজাইন দেয়, এই একদম A to Z যা আছে প্রোডাক্টের সকল জিনিস ওনারা এই কারখানায় মেড করে জাস্ট রেডি প্রোডাক্টটা ডেলিভার করেন।
ডেলিভারি। আমাদের এখানে এই যে জুতার যে ডিজাইন, তারপর ওই যে স্কিন, প্রায় 1000-1200-র মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে।
হুম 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 ডিজাইন আছে।
হ্যাঁ, যদি কারো দরকার হয় ওটা আমরা দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে দেখবে কাস্টমার জিনিসটা আর কি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাতে পারি, বা উনি যদি সরাসরি আসে তাহলে সরাসরি দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে যদি আমি আপনাকে একটা জুতা ধরেন, আমি একটা জুতার ছবি পাঠালাম, হ্যাঁ, এটার ম্যাটেরিয়াল আপনি জোগাড় করে আপনি আমাকে এই জুতা তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরিটাই আমরা তৈরি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর যেহেতু আপনারা পাইকারি হোলসেল করবেন, সেই ক্ষেত্রে আপনার দামটাও কম পড়বে, মানে আমি প্রফিট করতে পারবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ভাইয়াদের কিন্তু অনেকগুলো কারখানা রয়েছে, আমি যতটুকু জানি ভাইয়াদের অনেকগুলো কারখানা রয়েছে, এবং ভাইয়ের কারখানার নাম অ্যাড্রেসটা আবার শেষবারের মতো বলে দেন।
হ্যাঁ, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে কামরাঙ্গীরচর, পূর্ব রসুলপুর, 5 নম্বর গলি।
ভাইয়াদের কয়টা কারখানা রয়েছে?
আমাদের 8টার মতো কারখানা আছে।
8টা কারখানা আছে। আচ্ছা, 8টা কারখানা আছে, মানে যার যেই রকম রিকোয়ারমেন্টসই হোক, যত বড় অর্ডারই হোক, ভাইয়ারা কিন্তু কমপ্লিট করে দিতে পারবেন। এবং আপনাদের এই যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট এগুলো দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আর আপনার পছন্দ মতো হলে আপনি নেবেন। আর এ বাদেও আরও অনেক অনেক ডিজাইন আছে ওনাদের কাছে। আপনার যদি ডিজাইন নিজের নাও থাকে তাহলে প্রোডাক্টের ডিজাইন প্রোভাইড করবে, ওইগুলো দিয়েও আপনি আর কি পারচেস করতে পারবেন।
জি
ভাইয়াদের অনেকগুলো কারখানা, সবগুলো তো কারখানা ভিজিট করা পসিবল না, কিন্তু যতগুলো পসিবল আর কি কাছাকাছির মধ্যে যতগুলো আছে সবগুলো কারখানা আমরা ভিজিট করেছি। ভিজিট করে আমরা দেখেছি আসলে কিভাবে প্রোডাক্টগুলো রেডি করা হয়, কে কে কাজ করছে, এরকম আর কি সকল মেশিনারিজ আমরা দেখেছি। তো আপনারা ট্রাস্ট করে এখানে আসতে পারেন, ভরসা করে এখানে আসতে পারেন। আপনি এখানে নতুন বিজনেস আইডিয়া নিয়ে আসতে পারেন, ভাই আপনাকে সবসময় হেল্প করবে, তাই তো ভাই?
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ।
হেল্প করবে। আর তো আজকের মতো এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অ্যাড্রেসে এসে ডিসক্রিপশন বক্স থেকে অ্যাড্রেস কালেক্ট করে সরাসরি চলে এসে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।